হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে চলছে। আমাকে দেখছেন আমি তো তাওল গায়ে দিয়ে শুয়ে আছি, ভাবছেন কি করছি। আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি মজার হতে চলেছে। জানি না কি হবে পরবর্তী সময়। তা আমার বন্ধু আমাকে ডাকছে আর বলছে, মানে কইতাছে যে বাইরে যাইবো, এখন তো অনেক বৃষ্টি পড়তেছে, আজকে আমার একটা ভিজার প্ল্যানিং আছে, মানে ওরে ভিজাবো, আমি নিজে ভিজবো না। তো গাইস চলেন এখন যাওয়া যাক। বাইরে এসে গেছি আর এখন অনেক বৃষ্টি পড়ছে, অনেক চেষ্টা করে শুভকে ভিজাতে পারলাম না, তাই ভাবলাম দুজনে মিলে একসাথে ভিজবো। আর আপনারাও দেখেন, এখন আমরা ভিজবো আর এনজয় করবো, আপনারা দেখবেন। গাইস এখন বৃষ্টি পড়তেছে, আপনি একটু চারিদিকটা দেখেন। এখন বৃষ্টি পড়তেছে, করা লেভেলের সেই হবে। এখন এখন আমরা ভিজবো, আর এখন আমরা ভিজবো মানে না ভিজতে পারি। ওই আমি নামু নাকি ভাই। গাইস বৃষ্টিটা কিন্তু অনেক ঠান্ডা আর আমার কিন্তু অন্যরকম একটা ফিল হইতাছে, কি আর করমু। হ্যাঁ, গেছে আমরা রক পেপার সিজার খেলবো, আমরা বৃষ্টির সময় বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রক পেপার সিজার খেলতেছি, আবার মায়ের খেতেছি, সবচেয়ে বেশি মায়ের খাইছি আমি, শুভ আমার খালি টু আইছি একটু পর পর। আমি কিন্তু ওলাগে বেশিটা পাই নাই, আপনারা দেখেন অনেক বেশি ইন্টারেস্টিং আর মজা হইতাছে খেলাটা।
গাইস শুভরে তো অনেক মার খেয়েছে, এখন দেখেন আমি কি করি। সামনে একটা জুতা আছে, জুতো দিয়ে আমি একটু টোকাটুকি গেলছি, জুতাটা লয়ে ধাম ধাম করে আর মাথায় মেরে দিমু। লেটো দিয়ে আর মাথায় খালি লাগুক না গাইস, ইস লাগলো না, এই যা বললে এ রে বা লাগছে, ভালো হয়েছে। সব গাইস, এই যে কি জুতা জুতা সস্তা জুতা, কয় কয় কি কয় জুতাগুলো অনেক ভালো। রাব্বিও কয় জুতাগুলো অনেক ভালো।
এলাই তো জীবনটা হইলো কালো কালো।
দেখ না, দেখ
এ
এই জুতাটা অনেক ভালো, ছিঁড়ে যায় বারবার। একটা দুধ কিছু বেড়ে এনে ছিঁড়ে গেছে না, ফাঁকা আছে না বলো, পুরো এই বাকি জুতা।
মেনছে।
এটা কিন্তু মানে আমি অনেক দিন ধরে চালাইতাছি, কোনো দিক দিয়ে ছিঁড়ে নাই, একটা ছিঁড়ে গেছে।
এখন কি আর জানো?
এটা আমি অনেক দিন ধরে চালাইতাছি, পুরা কম মাস হইবো, এক মাস আর না আরো বেশি সব বছর।
এখন বসে।
এই জুতোটা আমার স্পোর্টস জুতা।